হাই ভিউয়ার্স, আমি রূপা, রূপ ফ্যাশন হাউসের পেজ থেকে চলে এসেছি আজকের লাইভে। কে কোথায় আছে জয়েন করে ফেলো। আজকে কিন্তু সুন্দর সুন্দর হচ্ছে তোমাদের পছন্দের এস জেড নিয়ে কিন্তু লাইভে চলে আসছে। সুন্দর সুন্দর পাঁচটা এস জেড থাকবে, যার যেটা ভালো লাগবে address, code number, contact number সহ ইনবক্স করতে হবে। আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে, গলা একদমই শোনা যাচ্ছে না, সো আমি খুব অল্প কথা বলবো, জাস্ট ড্রেসগুলো দেখিয়ে দেবো। যার যেটা ভালো লাগবে address, code number, contact number সহ ইনবক্স করতে হবে। ওকে, সো আজকে যে ড্রেসগুলো দেখাবো তার মধ্যে আমাদের সাথে পাঁচটা কালার থাকবে। সো প্রথমে যে ড্রেসটা থাকবে সেটা হচ্ছে এটা খুব সুন্দর একটা হচ্ছে স্কাই ব্লু কালারের মধ্যে থাকছে। পুরোটা ড্রেসের মধ্যে এমব্রয়ডারি পাবো, বিন সাইজের মতন ড্রেসগুলি। এর যেটা একটা চমৎকার সুন্দর একটা ড্রেস, যেটা থাকছে হচ্ছে একদমই স্কাই ব্লু কালারের সাথে। সি সো এই হচ্ছে ড্রেসের ফ্রন্ট, চমৎকার সুন্দর করে হচ্ছে ড্রেসের ফ্রন্টটা থাকছে। খুবই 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 এক্সক্লুসিভ একটা ড্রেসের ফ্রন্ট পেয়ে যাচ্ছি, যেটার মধ্যে এমব্রয়ডারি করা থাকছে, সিকোয়েন্স প্লট করা থাকছে খুবই সুন্দর করে। সি পুরোটা ড্রেসের ফ্রন্টে কিন্তু একইভাবে এমব্রয়ডারি করা থাকছে, লোয়ার পোর্শনে হ্যাভি করে এমব্রয়ডারি থাকছে, খুবই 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 গর্জিয়াস করে। এই হচ্ছে লোয়ার পোর্শন। ব্যাক পোর্শনে সেমভাবে আমরা সুন্দর করে হচ্ছে প্রিন্ট পাচ্ছি। এর সাথে পেয়ে যাব দুইটা স্লিভের অংশ। সি চমৎকার দুইটা স্লিভের অংশ পেয়েছে। কালারটা খুব সুন্দর হচ্ছে স্কাই ব্লুর সাথে থাকছে। ওকে, হাই আপু, হ্যালো আপু, আপু অনেক সুন্দর লাগছে, thank you so much. দিদি এক্কা ড্রেস আবার কবে আসবে? আপু খুব শিগগিরই চলে আসবে, এক্কা ড্রেস খুব শিগগিরই চলে আসবে, আমি দেখিয়ে দেবো আপু। অনেক কিছু ঈদের কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন আসছে। সো আমি ওয়ান বাই ওয়ান লাইভ করবো আপু, আমি একটু নিজে সিক, সো চেষ্টা করবো যত তাড়াতাড়ি সম্ভব এদের কালেকশনগুলো দেখিয়ে দেওয়ার জন্য। হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর কটন শাড়ি আসছে। এর সাথে পেয়ে যাবে সুন্দর দোপাট্টা, কাটওয়ার্ক করা, এমব্রয়ডারি করা সুন্দর দোপাট্টা পাচ্ছি, যেটার মধ্যে এরকম সুন্দর কাটওয়ার্ক করা থাকবে, এমব্রয়ডারি করা থাকবে, সিকোয়েন্স প্লট করা থাকবে। খুবই সুন্দর কটনের মধ্যে দোপাট্টা থাকবে, যেগুলি হচ্ছে কোরবানি ঈদের জন্য খুব বেস্ট একটা কালেকশন। সি এই হচ্ছে দোপাট্টা। আমার গলা শুনতে একটু অসুবিধা হবে, সরি, সো একটুখানি ড্রেসের দিকে একটুখানি খেয়াল রাখতে হবে। সো এই হচ্ছে দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা থাকবে। এই হচ্ছে ড্রেসটা, খুব সুন্দর, খুবই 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 সুন্দর একটা ড্রেস পেয়ে যাবো। সো এটার সাথে পেয়ে যাবো প্যান্টের কাপড়।
এগুলো থাকবে আপু এস জেড। হ্যাঁ দি ভাই কেমন আছে? এখন অনেকটাই ভালো আছে আপু। এগুলি কি ড্রেস? এগুলো এস জেডের আপু। কেমন আছো রূপা? শিলে আপু ভালো আছে, এখন অনেকটাই ভালো, গলা বসে আছে, ঠিক আছে। এই হচ্ছে প্যান্টের কাপড়টা। হ্যাঁ, প্রাইস আছে পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা। ইনসাইড ডেলিভারি চার্জ আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। তো কোড নাম্বার হচ্ছে কত? এস জেড ওয়ান হচ্ছে এই ড্রেসটা। প্রাইস আছে তিন হাজার পাঁচশো টাকা, three five double zero. Original Pakistani S Z একটা চমৎকার সুন্দর কালেকশন। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে ওয়ান। চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার ওয়ান হচ্ছে এই ড্রেসটা। খুব সুন্দর এমব্রয়ডারি করা থাকছে কিন্তু, হ্যাঁ সুন্দর করে পাড়ে কিন্তু এমব্রয়ডারি করা থাকছে। সো এটা হচ্ছে কোড নাম্বার ওয়ান চলে গেল। এরপর চলে যাবো কোড নাম্বার হচ্ছে টু। এটাও খুব সুন্দর, এটা হচ্ছে পেস্টাল কালারের সাথে। কোড নাম্বার টু পেস্টাল কালারের সাথে যাচ্ছে। সে চমৎকার সুন্দর নেক পাচ্ছি, সাইডের ডিজাইনটা কিন্তু একদম ইক্কাত প্যাটার্নের, রাইট? খুব সুন্দর করে ইক্কাত প্যাটার্নের সাইডের ডিজাইনটা পেয়ে আছি। অল ওভার ড্রেসটার মধ্যে কিন্তু একদম অল ওভার ড্রেসটা এমব্রয়ডারি করা থাকছে। Just lovely. Riyad, Bin Saeed, S Z সবই কিন্তু একই ক্যাটাগরির প্রোডাক্ট। হ্যাঁ, এগুলি অরিজিনাল পাকিস্তানের চমৎকার সুন্দর লন কালেকশন, যেটা কিন্তু এমব্রয়ডারি করা থাকছে। সো খুবই সুন্দর। এর সাথে পেয়ে যাবো সুন্দর দুটা স্লিভের অংশ। সো এর সাথে পেয়ে যাবো সাইডে কিন্তু প্যানেল থাকছে। হ্যালো আপু কেমন আছো? তোমাকে দারুণ লাগছে, এই অসুস্থতার মধ্যেও আমার দারুণ লাগে আপু। সো এই হচ্ছে ড্রেসটা, কোড নাম্বার হচ্ছে টু, এস জেড টু। এর সাথে পেয়ে যাব হচ্ছে সুন্দর দোপাট্টা, এটা কিন্তু কন্ট্রাস্টে যাচ্ছে, সুন্দর একটা দোপাট্টা যেটা কন্ট্রাস্টে পেয়ে যাবো। সি কাটক করা আছে, এমব্রয়ডারি করা আছে, সুন্দর একটা কন্ট্রাস্টে dupatta, cotton dress, cotton dupatta, cotton pant, cotton, all cotton আপু। বিশাল একটা দোপাট্টা থাকছে। এর সাথে পেয়ে যাবো একটা সুন্দর প্যান্টের কাপড়। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা টু। চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে এস জেড টু হচ্ছে এই ড্রেসটা। প্রাইস যাচ্ছে তিন হাজার পাঁচশো টাকা, three five double zero. Inside delivery charge আশি টাকা, আউটসাইড টাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। কোড নাম্বার হচ্ছে এস জেড টু। অসাধারণ সুন্দর আপু, জামার লং তুমি যত খুশি বানাতে পারবে। এটার মধ্যে একটা সুবিধা কি, নিচে এক্সট্রা প্যানেল দেওয়া থাকে, সাইডে প্যানেল দেওয়া থাকে, তুমি চাইলে এখানে এক্সট্রা লেস জয়েন করে তুমি এটাকে অনেক বড় বানাতে পারবে, ফিফটি পর্যন্ত লং বানাতে পারবে। ঠিক আছে? এতদিন কি লাইভে আসেন না আপু? দুই দিন লাইভ হয়নি। কোড নাম্বার হচ্ছে এস জেড টু। প্রাইস যাচ্ছে হচ্ছে তিন হাজার পাঁচশো টাকা। কোড নাম্বার হচ্ছে এস জেড থ্রি। একটু বাবুর মোবাইলে ফোন দিয়ে বলো না।
Code number S Z three. Lita আপু ভালো আছে, শরীর ভালো আছে, কাশ এবং হচ্ছে গলা বসে গেছে। হ্যাঁ, কোড নাম্বার হচ্ছে এস জেড থ্রি সি। তোমার পরের ড্রেসটা আমার আছে। শিমু আপু, এই শিমু আপু, ব্রাশোর শাড়ি একটা না একটা না দুইটা কুর্তা যেন একটা আসছে।
ব্লেন্ডিং করতে মানা করো,
হ্যাঁ, আর ব্রাশো শাড়ি আমাদের কিছু আসে, তার সাথে তোমার ব্রাশো খাড্ডি কোনটা যেন আসছে।
ব্লেন্ডার চালাইতে মানা করো, ব্লেন্ডার চালাইতে মানা করো।
তো আমি হচ্ছে ব্রাশো শাড়ি তোমাকে ছবি তুলে দেওয়ার চেষ্টা করবো। হ্যাঁ, আসার সঙ্গে সঙ্গে আমি বলছি তোমাকে ব্রাশো খাড্ডি শাড়ি ছবি তুলে দেওয়ার জন্য, তো আমি একটু সিক দেখে ওরা ছবি তুলতে পারে নাই, আমি তোমাকে ছবি তুলে দিব, ঠিক আছে? তুমি ইয়ে নাও নাই, জয়পুরি নাও নাই, এত সুন্দর একটা জয়পুরি গেল। কোড নাম্বার হচ্ছে থ্রি এস জেড থ্রি। চমৎকার সুন্দর, একদম ফুলে ফুলে ভরা, খুবই সুন্দর করে ফুল ড্রেসটা থাকছে, খুবই চমৎকার একটা ড্রেস। সেটা হচ্ছে লোয়ার পোর্শন, একদম ভারী করে শিফলিক ওয়ার্ক করা থাকছে, খুবই সুন্দর করে। ব্যাক পোর্শনটা খুব সুন্দর করে ডিজাইন করা থাকছে প্রিন্টের। এই হচ্ছে ব্যাকের লোয়ার পোর্শন, এ থাকছে স্লিভের অংশ। কোড নাম্বার হচ্ছে এস জেড থ্রি। সালমা আপু, ওইটা জুয়েলারিটা না পার্লটা অ্যাভেলেবেল নাই, ওইটা খোঁজ নেওয়া হচ্ছে, যদি হয় আমি তোমাকে জানাবো। হ্যাঁ, ওরা আসলে বলতে পারছে না, কারণ পার্লটা অ্যাকচুয়ালি আমাকে দেখতে হবে। ওরা বলতেছে একটা পার্ল আছে, কিন্তু আমি কারিগরেরকে বলছি পার্লটা নিয়ে আসার জন্য, আমি দেখবো আগে। কারিগরের কাছে সবই থাকে, কিন্তু আমি নিজে না দেখে তোমাকে দিব না। আপু গর্জিয়াস ড্রেস কবে দেখাবা? এই যে গর্জিয়াস এত সুন্দর ড্রেস দেখাচ্ছে। হাই আপু, হ্যালো আপু। এই হচ্ছে এটা দোপাট্টা, খুব সুন্দর একটা দোপাট্টা হচ্ছে, এত সুন্দর এত সুন্দর কন্ট্রাস্টটা দেখো, খুব সুন্দর। কোড নাম্বার হচ্ছে এস জেড থ্রি। এই হচ্ছে প্যান্টের কাপড়টা, কোড নাম্বার হচ্ছে এস জেড থ্রি। যার ভালো লাগছে ইনবক্স করতে হবে রূপ ফ্যাশন হাউসের পেজে, code number S Z three, খুব সুন্দর এস জেড থ্রি। যার ভালো লাগছে ইনবক্স করতে হবে রূপ ফ্যাশন হাউসের পেজে এস জেড থ্রি লেখে। প্রাইস যাচ্ছে কত? প্রাইস যাচ্ছে এটার হচ্ছে কত বললাম? প্রাইস যাচ্ছে এটার হচ্ছে তিন হাজার পাঁচশো টাকা। ইনসাইড ডেলিভারি চার্জ আশি টাকা, ওর সাইড টাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। Code number S Z three চলে গেল। এরপর চলে যাবো এস জেড ফোর, খুব সুন্দর একটা ইয়েলো কালারের মধ্যে আছে। Code number S Z four. আমি বেশি কমেন্টস পড়তেছি না আপু, কাশি উঠে যাচ্ছে। সো আপু, এই কোরবানি ঈদের শপিং কার কার শুরু হয়েছে বলো? এস জেড ছাড়া, বিন সাইড ছাড়া কোরবানি ঈদের শপিং হয় বলো তো? এটা ছাড়া হয়? কেমন আছো দিদি? এখন অনেক ভালো।
এটা এক না, এটা কি আজকে?
এটা আজকের না,
মনে হয়
বিন হামিদের ড্রেস। একটু নামটা লিখে রাখো, বিন হামিদ ফাইভ, এটা মনে হয় আসবে আপু। বিন হামিদ ফাইভের জন্য যারা যারা নক দিচ্ছে আপু, বিন হামিদের ফাইভ অন the way, যাদের বলা হয়েছিল এক সপ্তাহ পরে আসবে, তো এটা হয়তো বা আমরা দুদিনের মধ্যে পেয়ে যাবো হাতে। সো নাম লিখে রাখো, আমরা কালকে দেখে দেবো, কালকে মনে হয় আসবে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা এস জেড ফোর। সুন্দর একটা ড্রেস। সো এই হচ্ছে এটা লোয়ার পোর্শন, খুবই সুন্দর। আপু আমার পরোটা নাই, আমার পরোটার মতো একটা আছে দেখাচ্ছি। সো এই হচ্ছে এটা নিচে শিফলিটা, কি সুন্দর না, অনেক সুন্দর। সো একদমই একদমই লেমন ইয়েলো কালারের মধ্যে আছে। এ হচ্ছে ব্যাক পোর্শন, তার সাথে হচ্ছে এই হচ্ছে এটা স্লিভের অংশ। এসি গরম মিলে সিক, একদম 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 সত্যি কথা, এসি গরম মিলে সিক। এত গরম, তার মাঝখানে এসিতে ঢুকি, আবার গরমে বেরোই। সে এই হচ্ছে ড্রেসটা, কোড নাম্বার হচ্ছে ফোর। এটার সাথে দারুণ একটা দোপাট্টা থাকবে। সি কি সুন্দর কাটওয়ার্ক করা, অসাধারণ সুন্দর ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে খুব সুন্দর একটা দোপাট্টা, অসাধারণ সুন্দর, কি দারুণ না দেখতে। Combination, colour combination, contrast is lovely. Code number হচ্ছে এস জেড ফোর। সো এই হচ্ছে এটা প্যান্টের কাপড়টা, প্রাইস আছে তিন হাজার পাঁচশো টাকা। খুবই সুন্দর। Code number S Z four হচ্ছে এই ড্রেসটা, প্রাইস আছে তিন হাজার পাঁচশো টাকা। ইনসাইড ডেলিভারি চার্জ আশি টাকা, আউটসাইড টাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। Code number S Z four চলে গেল। এরপর চলে যাবো আজকে লাইভের লাস্ট ড্রেস, কোড নাম্বার হচ্ছে এস জেড ফাইভ, যেটা আমার ড্রেসটা যারা দেখতে যাচ্ছিলে তাদের জন্য এটা। এটা কিন্তু অনেক সুন্দর, অনেক বেশি সুন্দর, দারুণ, ইয়াস খুবই সুন্দর। এটা নেকটা থেকে শুরু করে নিচ পর্যন্ত অল ওভার কাজ করা আছে। হ্যাঁ, নেকে একদম ভারী করে এমব্রয়ডারি করা আছে, সিকোয়েন্স প্লট করা আছে, খুবই গর্জিয়াস করে, একদমই নেভি ব্লুর সাথে পাচ্ছি। নিচের অংশও কিন্তু ভারী করে এমব্রয়ডারি করা আছে, সিকোয়েন্স প্লট করা আছে, খুবই সুন্দর। এর সাথে পেয়ে যাবো ব্যাক পোর্শন, ব্যাক পোর্শন নিচেও কিন্তু সুন্দর করে প্রিন্ট থাকছে। এর সাথে পেয়ে যাবো সুন্দর স্লিভের অংশ। কালারটা কিন্তু একদম ডিপ নেভি ব্লুর সাথে থাকছে, খুব সুন্দর, খুবই সুন্দর। একদম আমার কালারটা, এই কালারটা একদম same to same. All over ড্রেসটার মধ্যে কোনো প্রিন্ট থাকছে না, এখানে যা আছে সব এমব্রয়ডারি, সব এমব্রয়ডারি, জিরো সিকোয়েন্স প্লট করা থাকছে। এর সাথে এত সুন্দর একটা দোপাট্টা, সি এটা সুন্দর করে দুই পাশ থেকে সিকোয়েন্স প্লট করা থাকবে, এমব্রয়ডারি করা থাকবে, খুব সুন্দর। বিশাল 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 dupatta, pure cotton dress, cotton dupatta, cotton pant, cotton, একদমই অরিজিনাল পাকিস্তানি এস জেডের একটা অসম্ভব সুন্দর কালেকশন। এটার সাথে একটা প্যান্টের কাপড় পেয়ে যাবে। এই কালারটা মানে এস জেড বিন সাইডে এই কালারটা না হলে না কেন জানি মনই ওঠে না, এত বেশি মানে কমপ্লিমেন্ট করে এই কালারটা। সি কোড নাম্বার হচ্ছে five, S Z five. Price থাকছে হচ্ছে পঁয়ত্রিশশো টাকা, থ্রি ফাইভ ডাবল জিরো।
থ্রি।
এটা কিন্তু খুবই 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 সুন্দর, খুবই সুন্দর। এটা পরলে অনেক বেশি সুন্দর লাগবে। ব্লু কালারটা অনেক বেশি সুন্দর। যার ভালো লাগছে address, code number, contact number inbox করতে হবে। খুব সুন্দর। এই গরমে আপু এই যে ভালো ড্রেসের কথা আমি চিন্তাই করতে পারি না। ড্রেস গর্জিয়াস হবে, বাট পরে আরাম হবে। এস যেটা একটা চমৎকার সুন্দর কালেকশন। কোড নাম্বার হচ্ছে ফাইভ। এটা কাপড়টা এত পাতলা, এত আরাম, কিন্তু কোনো ইনার লাগবে না। আর বিশেষ করে মুরব্বীদের জন্য তারা খুব পছন্দ করে, আমরা তো পছন্দ করি, মুরব্বীরাও খুব পছন্দ করে। কি সুন্দর না, অনেক সুন্দর, দারুণ দেখতে। সো এই ছিল আজকে লাইভ আপু। তো আমি খুব স্লো আস্তে আস্তে লাইভ করেছি, যেটা খুব কাশি উঠতেছে, ঠান্ডা লেগেছে। সো হোপফুলি কালকে নতুন কিছু নিয়ে লাইভে আসবো। অনেক সুন্দর সুন্দর জিনিস আসছে ঈদের, ওয়ান বাই ওয়ান লাইভ করবো। বাট এস জে এবং বিন হামিদ কিন্তু ঈদের আগে হোপফুলি হবে না। সো যার যার লাগবে অবশ্যই অবশ্যই ইনবক্স করে ফেলতে হবে, বাট ফাইভ কিন্তু মিস করা যাবে না। ওয়ান টু খুব সুন্দর ছিল, যার যার লাগবে ছটপট ইনবক্স করে ফেলতে হবে। বাই বাই সবাইকে, দেখা হচ্ছে কালকে নতুন আপডেট নিয়ে।
আমি ফাইভটা আমি একটা দেখতে যাচ্ছি, একটা দেখতে যাচ্ছি।
হ্যাঁ, এক number.
হুম, এটা না?
Okay, bye bye, good night.